বাংলাদেশের টেক এনথুজিয়াস্ট যারা আছেন এবং মোবাইল নেটওয়ার্কটা খোঁজ খবর রাখেন, তারা মেজুর নাম শোনেন নাই, এটা অসম্ভব। তো আজকে আমার কাছে মেজুর একটা সেট আছে, meizu twenty one, এই হচ্ছে সেটটা। তো এটার মধ্যে আপনারা জানেন যেটা লাস্ট ইয়ার ফ্ল্যাগশিপ দ্বারা লঞ্চ হয়েছিল এবং এক বছর আগে এটা লঞ্চ। তো এটার প্রাইস বর্তমানে যে রেঞ্জে পাওয়া যাচ্ছে এটা এটা কিন্তু বেশ ভ্যালু মানি মনে হয়েছে, এর জন্যই আজকে ভিডিওটা আনা। তো এখানে আপনারা Qualcomm Snapdragon eight gen three পাবেন, দুইশো মেগাপিক্সেলের ক্যামেরা পাবেন, মেন যে সেন্সরটা, অ্যামোলেড ডিসপ্লে আছে, ডিসপ্লেটা বেশ মানে কালারফুল, ভিভিড এবং ব্রাইট ছিল ডিসপ্লে, সিমেট্রিক্যাল বেজেলের ডিসপ্লে, মানে ডিসপ্লে অসাধারণ লাগছে আমার কাছে। আন্ডার ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, সেটা আবার আলট্রাসনিক, লেটেস্ট গ্রেটেস্ট যা আছে সবই এটার মধ্যে আছে। অ্যালয় বডি, গ্লাস ব্যাক, আপনি এটার মধ্যে কমতি খুঁজতে গেলে দু একটা জিনিস পাবেন, সেটা আজকে বের করবো। চলুন ভিডিও শুরু করা যাক। meizu twenty one, এটার কিন্তু আরেকটা মডেল আছে meizu twenty one pro. তো টোয়েন্টি ওয়ান প্রোটা একটু বড় সাইজের, সেখানে ব্যাটারি এবং ক্যামেরার কিছু চেঞ্জেস আছে। তো meizu twenty ওয়ান এর সবচেয়ে যে জিনিসটা ভালো লাগছে সেটা হচ্ছে এটার ডিজাইন এবং বিল্ড কোয়ালিটি। এখানে মেটাল বডি, ব্যাকে ফ্রস্টেড গ্লাস দেওয়া আছে, মানে বেশ প্রিমিয়াম লাগে দেখতে। আর ডিসপ্লেটা দেখেন সিক্স পয়েন্ট ফাইভ ফাইভ ইঞ্চির একটি ডিসপ্লে, এইখানে এমন ডিসপ্লে করা হয়েছে, one twenty hertz refresh rate আছে, কালার কোয়ালিটি অসাধারণ ছিল। আর এটার যে বেজেল গুলো চারদিকে, এই বেজেল গুলো কিন্তু one point seven four millimetre, মানে খুবই মিনিমাল, যেটা বেশ ভালো লাগছে। এটা কিন্তু স্যামসাং এর ডিসপ্লে, স্যামসাং এর যে ডিসপ্লে গুলো সেগুলো প্রচুর ভিভিড কালার দিয়ে থাকে, এটা কিন্তু একটু ডাল টাইপের কালার দেয়। এই ডিসপ্লেটা মেইজু তাদের মতো করে টিউন করে নিছে, তো সেজন্য ভালো একটা আউটপুট এবং কালার কোয়ালিটি একটু অন্যরকম পাবেন, যেটা দেখতে বেশ ভালো লাগে, কালার বেশ অ্যাকুরেট আসে। আরেকটা জিনিস বলে রাখি, এখানে ওয়াইড ওয়ান এল ওয়ান এর সাপোর্ট আছে। আমি নেটফ্লিক্সও শুনলাম এটার সাপোর্ট আছে, আমি নেটফ্লিক্স ইউজ করি না, তবে সাপোর্ট পাই এটা। এইচডিআর কন্টেন্ট আপনারা প্লেব্যাক করতে পারবেন, ইউটিউবেও এটা পারে। আপনার ফোর কে যে এইচডিআর কন্টেন্টগুলো আছে সিক্সটি এফপিএস সেগুলো ইজিলি প্লে করতে পারে এবং কালার কোয়ালিটি অসাধারণ ছিল। এইচডিআর প্লেব্যাকের ক্ষেত্রে ইউটিউব আমি দেখছি অন্যান্য সাইডে ব্রাইটনেস বাড়িয়ে দেয়, এটার মধ্যে দেখলাম যে ব্রাইটনেস বাড়ায় ঠিক আছে, কিন্তু যেটা ডার্ক পিচ ডার্কই দেখায় এবং যেটা মানে লাইট প্রচুর কালারফুল সেটা কালারফুলই দেখায়, মানে যেটা আপনার কন্টেন্ট ওয়াচিং এর এক্সপিরিয়েন্স বেশ বাড়িয়ে দিবে। আর স্টেরিও স্পিকার দেওয়া আছে, এই স্পিকার কিন্তু মানে মারাত্মক লেভেলের ছিল, স্টেরিও স্পিকারের কোয়ালিটি আমার খুবই ভালো লাগছে। আর সবচেয়ে বড় কথা, এখানে আমি চাইনিজ সাইডে হ্যাপটিকে কিছু ইস্যু দেখছি, মানে কিছু কিছু মডেলে, তবে এটার ক্ষেত্রে ভিন্ন ছিল, এটার হ্যাপটিক বেশ অন্য লেভেলের ছিল। আমি এখানে গুগলের কিবোর্ড ইউজ করছি, সেই ক্ষেত্রে যে হ্যাপটিকটা পাইছি অসাধারণ। আর এখানে যে ফিঙ্গারপ্রিন্টটা দিচ্ছে তারা কিন্তু এখানে আলট্রাসনিক ইউজ করছে, যেটার আনলকিং স্পিড ব্লেজিং ফাস্ট, এটা আপনার point zero seven six milli second এটা আনলকিং স্পিড, এটার কি স্পেসিফিকেশন বললাম, আপনারা স্মুথলি আনলকিং করতে পারবেন, স্পিড ব্লেজিং ফাস্ট ছিল। অন্য যে কোনো রকম যে আলট্রাসনিক ফিঙ্গারপ্রিন্ট গুলো আছে সেগুলোর সাথে যদি তুলনা করেন কোনোভাবে এটা পিছিয়ে নেই। তাছাড়া এখানে ফেস আনলক এগুলো তো আছেই, এগুলো আমি ইউজ করি না ফেস আনলক খুব একটা, মানে খুব একটা মানে আর কি বিশ্বাসও করি না এভাবে। তারপর এখানে ফেস আনলকের অপশন আছে, যেটা আপনারা চাইলে ইউজ করতে পারেন, দেওয়া আছে, আমি ইউজ করি। তো ডিজাইন, বিল্ড কোয়ালিটি, ডিসপ্লে আমার কাছে বেশ ভালো লাগছে। এটা বেশ ভালো একটা অ্যাস্থেটিক নিয়ে আসে ডিজাইনের ক্ষেত্রে, কারণ এটা আপনার কিছুটা স্যামসাং এর মতো দেখতে ডিজাইনটা করছে, এস টোয়েন্টি ফোর সিরিজের যে ডিজাইনটা প্রায় সিমিলার টাইপের। এখানে ক্যামেরা সেকশনে নিচের যে অপশনটা দেখতে পারতেছেন এটা কিন্তু হ্যালো লাইট, এটা কিন্তু নোটিফিকেশন লাইট হিসেবে কাজ করে। আপনারা যখন অডিও শুনবেন সেই ক্ষেত্রেও কাজ করবে, কল আসা, ভলিউম আপ ডাউন সেই ক্ষেত্রেও কাজ করে। তো এটার অনেক অপশন আছে, এটা বেশ ইউজফুল মনে হয়েছে আমার কাছে। আর এটা আপনারা যদি শিডিউল করে রাখেন সেক্ষেত্রে রাত্রে আপনার এটা অফও থাকতে পারে, ঘুমে জানি সমস্যা না হয়। আর অলওয়েজ অন ডিসপ্লের ক্ষেত্রে অনেক অপশন আছে, অলওয়েজ অন ডিসপ্লেতে আপনারা অনেক কিছু চেঞ্জ করতে পারবেন এবং এটা অল টাইমও শো করে, এই অপশনও দেওয়া আছে। তো এর অনেক কিছুই ভালো আছে। তো ক্যামেরা সেকশন নিয়ে একটা আলোচনা করি। এখানে ক্যামেরা মেন যে সেন্সরটা সেটা দুইশো মেগাপিক্সেলের, যেটা স্যামসাং এর এইচপি থ্রি সেন্সর। আর এখানে টুয়েলভ মেগাপিক্সেলের একটি আলট্রা সেন্সর দিছে, যেটি হচ্ছে S five K three L six, এটাও স্যামসাং এর। আর এখানে আরেকটা পাঁচ মেগাপিক্সেলের একটি ডেপথ সেন্সর দিছে, যেটি S five K five E nine, যেটা আর কি ডেপথ সেন্সিং এর কাজ করে। এখানে কিন্তু আপনারা ম্যাক্রো এইচডির অপশন পাবেন, আপনারা এইচডি কোয়ালিটির ম্যাক্রো নিতে পারবেন। পিকচার কোয়ালিটি আমার কাছে ভালোই লাগছে, বেশ শার্প ডিটেলস পিকচার ক্যাপচার করে। পিকচারের কালার বলেন এবং স্কিন টোন বলেন, এটা বেশ ভালোভাবে মেনটেন করতে পারে। তবে স্মুথ করে প্রচুর, ফেসটা স্মুথ করে দেয় মানে হিউম্যান সাবজেক্টের ক্ষেত্রে। আর এমনি যে ছবিগুলো নেবেন সেগুলোর আউটপুট আমার কাছে ভালোই লাগছে, হোয়াইট ব্যালেন্স ঠিক ছিল, খুব একটা ইস্যু দেখে নাই, পিকচার কোয়ালিটি আমার কাছে ভালোই লাগছে। তারপরেও গুগল ড্রাইভ লিঙ্ক আছে, আপনারা চেক করতে পারেন, নিজেরা ডাউনলোড করে দেখতে পারেন কি অবস্থা পিকচার কোয়ালিটি। আমি টু হান্ড্রেড মেগাপিক্সেলের কিছু স্ন্যাপ নিচ্ছি, যেগুলোর কোয়ালিটি দেখতে পারতেছেন, বুঝতে পারতেছেন কি অবস্থা। এইখানে আমি ফোর টাইম ক্রপ করছি ছবি, তারপরে কিন্তু ডিটেলস ভালো রকম আছে, তো জিনিসটা ভালো লাগছে। আর পোর্ট্রেট মোডে এখানে নর্মালি পোর্ট্রেটটা নেয়, পোর্ট্রেটে one X two X option আছে, টু এক্স এই পোর্ট্রেটটা বেশি ভালো লাগে। এখানে পোর্ট্রেটটা আপনার পিক্সেলের যে মেকানিজম গুলো আছে, মানে পিক্সেল সেভেন এইট এর যে মেকানিজম ওইটা ইউজ করে, টেলিফোটো ইউজ করে না, ডেপথ সেন্সিং সেন্সর আছে সেটা ইউজ করে থাকে। তো আউটপুট ভালো ছিল, এজ ডিরেকশনও ঠিকঠাক আছে, সমস্যা নেই খুব একটা। এবং ব্যাকগ্রাউন্ডের যে সেপারেশন এবং সাবজেক্টের এজ ডিরেকশন ভালো লাগছে। এখানে এক্সপোজার জন্য কোনো সমস্যা আমি পাই নাই খুব একটা, মোটামুটি ভালোই ছিল। আর ফ্রন্টের যে পিকচার সেটার ক্ষেত্রে বরাবরই বলবো যে কোয়ালিটি মেজর একটু খারাপ হয়ে থাকে ফ্রন্টে, তবে এইখানে ফ্রন্টে ভিন্ন ছিল। থার্টি টু মেগাপিক্সেল হিসেবে এটার আউটপুট দিছে, আমার কাছে ভালোই লাগছে, খারাপ লাগে না। পোর্ট্রেট মোড অপশনও পাবেন, যেটার আউটপুট মোটামুটি লেভেলের, খারাপ না, এর ডিরেকশনও ভালো। এবং আর এখানে দেখলাম যে পোর্ট্রেটের ক্ষেত্রে ম্যাক্সিমাম যে সেটগুলো ইদানিং দেখতেছি শাওমি, তারপরে মেজুরি একটা মডেল যেমন মেইজু লাকি জিরো এইট, এই মডেলটা, এটার ক্ষেত্রে কিন্তু মানে ব্যাকগ্রাউন্ড ঝলসে ফেলতো, এটার মধ্যে আবার সেই জিনিসটা নেই, ভালোভাবে মেনটেন করতে পারে। এটা আসলে প্রসেসর আইএসপির উপর নির্ভর করে, এটা আইএসপি যেহেতু বেটার সেক্ষেত্রে ভালো একটা ম্যানেজ করবে এই হিসাবে। তো পিকচার কোয়ালিটি ভালো ছিল, সামনে ব্যাকে যেখানেই বলেন ভালো একটা আউটপুট দেয়। আর ভিডিওর ক্ষেত্রে এখানে এইট কে সাপোর্ট পাবেন, সর্বোচ্চ এইট কে থার্টি এফপিএস, এটা ভিডিও ইজিলি করতে পারে। স্টেবিলাইজেশন খুব একটা ভালো না এইট কে তে, ফোর কে সিক্সটি এফপিএস এর যে আউটপুটটা সেখানে স্টেবিলাইজেশন পাবেন এবং আউটপুট বেশ ভালো ছিল। বলে দেই এইখানে কিন্তু টেন এক্স পর্যন্ত জুম করার অপশন আছে, ভিডিওর ক্ষেত্রেও বলেন আর পিকচারের ক্ষেত্রেও সেম। এখানে যে জুমটা সেটা একটা লেন্সই হয়ে থাকে, কারণ মেন সেন্সর দুশো মেগাপিক্সেলের, সেখান থেকে জুমটা হয়। সেক্ষেত্রে জুমের যে ইন আউট বেশ স্মুথ ছিল, আমি কালকে টেস্ট করছি, রেজাল্ট দেখতে পারতেছে। তো ভিডিও কোয়ালিটি ভালো ছিল। ওয়াইড অ্যাঙ্গেল থেকে যদি ভিডিও স্টার্ট করেন সেক্ষেত্রে ফোর কে থার্টি সাপোর্ট করে এবং মেন সেন্সর থেকে যদি ভিডিও করেন সেক্ষেত্রে ফোর কে সিক্সটি ইজিলি পায়, স্টেবিলাইজেশন ঠিকঠাক ভাবে কাজ করে। তো ভিডিও কোয়ালিটি ভালো আছে। আর এটার যে ফ্রন্টের যে ক্যামেরা সেটাতেও কিন্তু ফোর কে সিক্সটি এফপিএস এ ভিডিও নিতে পারবেন, কোয়ালিটি অসাধারণ ছিল, ব্লগিং এর জন্য মাস্ট রিকমেন্ডেড। তো এই সেটের ক্যামেরা সেকশন আমার কাছে খুব একটা উইক লাগে না, বেশ ভালোই লাগছে, মানে বেশ প্রমিজিং মনে হয়েছে। আর প্রাইসটা মেনশন করে দিই, এটার প্রাইস কিন্তু মোটামুটি ধরা হয়েছে বর্তমানে বারো দুশো ছাপ্পান্ন জিবি এইটা চল্লিশ হাজার টাকা। তো এটার আপনারা অফারও পাইতে পারেন, শুক্রবার হয়তো অফার চলতে পারে, আপনারা ডিসক্রিপশনে শপ লিঙ্ক দেওয়া রইলো, সেখানে চেক করতে পারেন। পারফরমেন্স সেকশনে এখানে এইট জেন থ্রি আমি আগে বলছি এলপিডিডিআর ফাইভ এক্স এর র্যাম ইউজ করছে, যেটা বারো জিবি, এবং U F S four point storage use করছে। র্যান্ডম অ্যাক্সেস মেমোরির যে পাওয়ার টাইম আমি এখানে দেখাই দিই, মানে দ্বিগুণ ছিল ইউএফএস থ্রি পয়েন্ট ওয়ান এর ডবল, এখানে প্রায় এগারো হাজার উপরে ছিল। তো জিনিসটা ভালো লাগছে, বেশ স্মুথ এবং বেশ ফাস্ট ছিল। আপনি এটা ইউআই ইউজ করতে যান, গেমিং করতে যান, সব দিকে ফাস্ট পাইছি। গেম ট্রাই করছি তিনটা, তার মধ্যে মানে সবগুলো হাই লেভেলের গেম। পাবজি দিয়ে শুরু করি, পাবজি মোটামুটি ভালোভাবে খেলা গেছে, ওয়ান টোয়েন্টি এফপিএস ইজিলি পাইতেছে সবসময়, মানে প্লে করছি কোনো রকম ইস্যু ছাড়া। পাবজি বেশ স্মুথ ছিল, আর পাবজি এখন বেশ অপটিমাইজ হয়েছে, সেক্ষেত্রে কোনো সমস্যাই দেখি নাই। এবং পাবজি গেম প্লেতে আমি লং টাইম দুই তিনটা সেশন খেলছি, হিটিং খুব একটা দেখি নাই, সর্বোচ্চ থার্টি এইট ডিগ্রি পর্যন্ত গেছে। হ্যাঁ, তবে এখানে যে আপনার আনটুটু বেঞ্চমার্ক এগুলো যখন চেক করছি তখন কিন্তু টেম্পারেচার ভালো রকম গেইন করছে, ফর্টি ডিগ্রি পর্যন্ত চলে গেছে অনেক সময়। তো পাবজির আউটপুট ভালো ছিল, পাবজিতে কোনো রকম ইস্যু দেখে নেই, স্মুথলি প্লে করা গেছে। গোদারিং ওয়েব টেস্ট করা হয়েছে, এটা বেশ হেভি একটা গেম, পঁচিশ জিবি এটা লোড নেয়। তো যাই হোক, এটা টেস্ট করছি, এটা সিক্সটি এফপিএস ইজিলি খেলা যেতেছে কোনো রকম সমস্যা ছাড়া। এবং thirty forty minute game play করার পরেও খুব একটা যে হেভি হিট হইতেছে তা কিন্তু না, কারণ এখানে ভিসি কুলিং চেম্বার দেওয়া আছে বেশ বড় সাইজের। এইটার মধ্যে যে ভিসি কুলিং চেম্বার দিছে সেটা কিন্তু চার হাজার পঁয়তাল্লিশ মিলিমিটারের, মানে খুব তাড়াতাড়ি এটা ঠান্ডা করে দেয়। তো গেমিং এবং হেভি পারফরমেন্স জনিত কোনো কাজে আপনার কোনো রকম ইস্যু হওয়ার কথা না। লাস্টে ট্রাই করছি কার এক্স স্ট্রিট, তো এটাও কিন্তু ভালো হেভি মানে গ্রাফিক্স হাংরি গেম এবং হাই রিফ্রেশ রেট লাগে। তো এটা গেম প্লে করতে গেলে কিন্তু বেশ মজা পাইছি, এটা কিন্তু মানে ভালো রকম স্মুথ ছিল। গেম প্লেটা একটু অনেক সেট আমি দেখছি চপি চপি লাগে, এটার মধ্যে কোনো চপি টপি কিচ্ছু নাই, মানে বেশ স্মুথলি প্লে করা গেছে, বেশ ভালোভাবে প্লে করছি কোনো রকম সমস্যা ছাড়া এবং লং টাইম প্লে করছি, কোনো রকম ইস্যু দেখি নাই। তো এটা বেশ প্রমিজিং পারফরমেন্স দিয়ে থাকে, এটা গ্যারান্টেড। এইট জেন থ্রি জানেন এটা হিটিং খুব কম, এটার ইস্যু খুব কম, মানে বেশ মানে সলিড পারফরমেন্স দিয়ে থাকে। আনটুটু স্কোর উনিশ লাখের মতো ছিল। আর এখানে আমি রিড রাইট স্পিড চেক করছি, মানে স্টোরেজের ইউএফএস ফোর পয়েন্ট সেটার স্পিড ঠিক আছে, র্যান্ডম অ্যাক্সেস মেমোরি স্পিডও ঠিক আছে। গিকবেঞ্চ সিক্স এর স্কোর দেখলাম, সিঙ্গেল করে স্কোর, মাল্টি করে স্কোর, মানে মাল্টি করে স্কোর পাঁচ হাজার উপরে চলে গেছে, মানে যেটা বেশ ভালো ছিল এবং সিঙ্গেল করেও ভালো স্কোর দিচ্ছে। আর সিপিইউ থ্রটল টেস্ট করলাম, এখানে থ্রটলের ক্ষেত্রে একটা জিনিস ভিন্ন পাইছি, সেটা হচ্ছে এইট জেন থ্রিতে আমি থ্রটলিং কিন্তু খুব একটা দেখি নাই, মানে ম্যাক্সিমাম সেটে। এটার মধ্যে প্রথম দিকে খুব ভালো অবস্থায় ছিল, পরে যে দেখলাম যে ভালো রকম ড্রপ হয়ে গেছে। এবং এখানে যে ম্যাক্স থ্রটল যে স্কোরটা সেটা কিন্তু প্রায় সিক্সটি ওয়ান পার্সেন্টের মতো, তো ভালো রকম থ্রটলই করছে। এটা এখন এই ইউনিটের সমস্যা না অন্য কোনো সমস্যা মানে ক্লিয়ার করতে পারিনি, তবে সমস্যা আছে কিছু একটা। তো বেঞ্চমার্কিং অ্যাপ একটা জিনিসের মানে সবকিছু বলে দেয় না, এটার অপটিমাইজেশন, এটার কোম্পানি কিভাবে এটাকে অপটিমাইজ করছে সেটার উপরে নির্ভর করে অনেকটা। তো সেটটা অপটিমাইজ ছিল, পারফরমেন্স জনিত কোনো সমস্যা এটার মধ্যে পাবেন না, গ্যারান্টি। ব্যাটারি হিসেবে এখানে চার হাজার আটশো মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি দিচ্ছে এবং এইটটি ওয়াটের চার্জিং সাপোর্ট দিচ্ছে। তো এইটটি ওয়াট চার্জার যদি ইউজ করেন এটা ফুল চার্জ হতে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট টাইম নেয়। আর এটার ক্ষেত্রে এটা যে ব্যাটারি ব্যাকআপটা মোটামুটি ভালোই ছিল, একদিনের ব্যাকআপ ইজিলি দিয়ে দিবে। তবে হ্যাঁ, রাত্রে অনেক সময় চার্জ দিতে হইতে পারে, আমি দিছি কয়েকদিন, ফুল ডে আপনি টানতে পারবেন না, মানে আটচল্লিশশো এমএইচ এর ব্যাটারি যদি আপনারা সারাদিন টানতে চান, আপনি নিজেও জানেন যে এটা সারাদিন যাবে না, ডাটা ইউজ করলে টুকটাক মানে পিকচার টিকচার ছবি টবি গেম টেম করলে এটা দিন শেষে চার্জ করতে হয়, তো একদিনের ব্যাকআপ দিতে একটু কষ্ট হয়। এইটাই আমার কাছে একটু মাইনাস পয়েন্ট মনে হয়েছে এটা চেক করতে গিয়ে, তাছাড়া এটার মধ্যে কোনো মাইনাস পয়েন্ট পাই নাই। তো ব্যাটারি ব্যাকআপটা একটু কম ছিল অন্যান্য সেটের তুলনায় এই প্রাইসের যে সেটগুলো আছে সেগুলো হিসাবে। আর কানেক্টিভিটি কিন্তু এটার মধ্যে সবই লেটেস্ট লেটেস্ট দেওয়া আছে, WiFi seven, dual band, five G, four G সবই আছে। ওয়াইফাই জি স্পিড সেটা ঠিক আছে, N F C, Bluetooth five point four সবই পাবেন। এবং এখানে একটা জিনিস খেয়াল করলাম, কলে আপনারা এখানে দুইটা আমি ডায়ালার ইউজ করতেছি, একটা হচ্ছে মেইজুর নিজস্ব ডায়ালার আর একটা হচ্ছে গুগলের ডায়ালার। মেইজুর নিজস্ব ডায়ালারের রেকর্ডিং অপশন আছে, গুগলের তো নাই, এটা আপনারা জানেন। তো রেকর্ডিং করতে পারবেন, যার যেটা ভালো লাগে ইউজ করতে পারবেন। আর এটা চাইনিজ ভেরিয়েন্টের সেট, এটা ফ্লাইমি এআই ওএস ইউজ করছে, যেটা ফ্লাইমি আইওএস টেনে লঞ্চ হয়েছিল, বর্তমানে টুয়েলভ আছে এবং এটা অ্যান্ড্রয়েড ফিফটিনে চলতেছে, বর্তমানে অ্যান্ড্রয়েড থার্টিনে লঞ্চ হয়েছিল। তো আপডেট দেয়, আপডেট মোটামুটি দিয়ে যাচ্ছে, মনে হয় আরেকটা আপডেট পাবে, এটা অ্যান্ড্রয়েড সিক্সটি পর্যন্ত যাবে এবং সিকিউরিটি প্যাচ এপ্রিলটা দেওয়া আছে। আর ইউআইটা মোটামুটি মানে ক্লিনই দেখলাম, এখানে চাইনিজ ব্লোটওয়্যার খুব একটা নাই, নিজেদের অ্যাপ স্টোর দেওয়া আছে, সেখান থেকে গুগল প্লে স্টোর নামাইতে পারবেন, গুগলের সব সার্ভিস এটার মধ্যে চলে। তো সমস্যা খুব একটা দেখি নাই, কল কোয়ালিটি ঠিক আছে, কল কোয়ালিটি নিয়ে কোনো ইস্যু দেখি নাই এবং অন্যান্য যে নেটওয়ার্ক ব্লুটুথ কানেক্টিভিটি সবকিছু ঠিক দেখছি, কোনো রকম সমস্যা পড়ে নাই চোখে এরকম। আর আমি বেশ কয়েকদিন ধরে ইউজ করতেছি, সমস্যা ছাড়াই চলতেছে আর কি। তো এর কানেক্টিভিটি, এটার যে পারফরমেন্স, এটার যে ডিসপ্লে, এটার যে ক্যামেরা, আমাকে সবই স্ট্রং পয়েন্ট মনে হয়েছে। আর ডিজাইন অসাধারণ ডিজাইন, তো জিনিসটা ভালো লাগছে। তবে ব্যাটারি ব্যাকআপটা একটু কম দেয়, এটা মাথায় রেখেন, সেভাবেই চিন্তা ভাবনা করেন। তো এখন এই সেটটা কারা নেবেন? এই সেটটা যে কেউ নিতে পারেন, কারণ আমার কাছে খুবই ভালো লাগছে জিনিসটা। আর এমন না যেটা চাইনিজ ভেরিয়েন্ট অনেক সেট দেখবেন যে শাওমির অনেক সেটে আপনার অনেকে ইউজ করতে সমস্যা হয়, সব চাইনিজে থাকে, এটা কিন্তু তা না। এটা আপনারা ইনস্টল করার পর থেকেই ইংলিশের অপশন পাবেন, সেখান থেকেই সবকিছু চেঞ্জ করে নিতে পারবেন। বেশ ইজি মনে হয়েছে আমার কাছে ইউজ করতে গিয়ে এই মেইজুর টোয়েন্টি ওয়ান যে সিরিজটা, মানে চাইনিজ ভেরিয়েন্টটা, এটা আমার কাছে বেশ ইজি মনে হয়েছে ইউজ টু। তো সেজন্য সবাই নিতে পারেন, যার ক্যামেরা দরকার, পারফরমেন্স দরকার, তারা সবাই নিতে পারেন। এটা যে কোনো কাজে যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন। তো এই ছিল মোটামুটি meizu twenty ওয়ানের রিভিউ। যারা মেইজু লাকি জিরো এইটের ভিডিও দেখেন নাই, ডেসক্রিপশনে এবং আই বাটনে দেওয়া রইলো, দেখতে পারেন। আর নেক্সট কোন ভিডিও দেখতে চান কমেন্ট সেকশনে জানান। দেখা হচ্ছে আপনার সাথে নেক্সট ভিডিওতে।